19 এপ্রিল 2024 লোকসভা ভোটের প্রথম দফার ভোট। এখানে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই তিনটি ডিস্ট্রিক্টে কিন্তু প্রথম দফার ভোট অনুষ্ঠিত হবে। 19 এপ্রিল 2024 লোকসভা ভোটের প্রথম দফায় রয়েছে Coochbehar district, Alipur district, Jalpaiguri district. এই তিনটি ডিস্ট্রিক্ট নিয়ে প্রথম দফার লোকসভা ভোট অনুষ্ঠিত হবে এই রাজ্যে। বাংলায় এই তিনটি আসন উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় তিনটি আসন রয়েছে। এখানে কোচবিহার রয়েছে, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি। এই তিনটি আসনে হাড্ডাহাড্ডি লড়াই একটা আপনারা দেখতে পারবেন। কোচবিহার, এখানে যে প্রার্থী রয়েছেন নিশীথ প্রামাণিক, এর অপরদিকে রয়েছেন জগদীশচন্দ্র বসনিয়া টিএমসির প্রার্থী। এই দুই প্রার্থীর মধ্যে খুবই একটা হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারবেন। এর আগে বিধায়ক পথে কিন্তু জগদীশচন্দ্র বসনিয়া লোকসভা আসনে ছিলেন। এখন তিনি লোকসভা ভোটের একজন প্রার্থী হিসাবে 2024 লোকসভা ভোটে তাকে টিএমসি প্রার্থী সিলেকশন করেছে। এর অপরদিকে বিজেপি প্রার্থী রয়েছে নিশীথ প্রামাণিক, স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক বিজেপির তরফ থেকে তাকে সিলেকশন করা হয়েছিল। 2019 সালে তিনি কিন্তু এমপি হিসাবে তাকেও সিলেকশন করেছিল বিজেপি। সেই বছর কিন্তু 2019 সালে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক 50,000-এরও বেশি ভোটে লিড দিয়েছিল। এবার কিন্তু সেই প্রার্থীকে আবারও সিলেকশন করেছে বিজেপি। তো এই দুই প্রার্থী খুবই একটা চেনা মুখ রয়েছে এই কুচবিহার লোকসভা আসনে, সবাই ভালো করে চেনেন এই দুই প্রার্থীকে। তো হাড্ডাহাড্ডি অবশ্যই একটা লড়াই আপনারা দেখতে পারবেন কুচবিহার লোকসভা কেন্দ্রে। এখানে কিন্তু 50-50 জেতার চান্স রয়েছে এই লোকসভা আসনটিতে। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে এখানে বিজেপি প্রার্থী রয়েছেন মনোজ টিগ্গা। এর আগে 2019 সালে এখানে জন বার্লা কিন্তু এই লোকসভা আসনে তাকে প্রার্থী করেছিল বিজেপি। এই লোকসভা আসনে টিএমসি প্রার্থী রয়েছেন প্রকাশ চিক বাড়াই। এই দুই প্রার্থীর মধ্যে অবশ্যই কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারবেন। যেহেতু এখানে জন বার্লা যদি এই লোকসভা আসনে দাঁড়াতো তাহলে কিন্তু তিনি এবারও খুব সহজে 2 লক্ষেরও বেশি ভোটে লিড দিতেন। যেহেতু প্রার্থীকে চেঞ্জ করা হয়েছে, মনোজ টিগ্গাকে নিয়ে আসা হয়েছে, তো এখানে কিন্তু একটি মাইনাস পয়েন্ট বিজেপির তরফ থেকে এখানে দেখা যাবে। তো এখানে কিন্তু হাড্ডাহাড্ডি এই লোকসভা আসনটিতে আপনারা দেখতে পারবেন। এই লোকসভা আসনে কিন্তু এখানে জেতার যে সম্ভাবনা রয়েছে, বিজেপি রয়েছে 60% এবং টিএমসি রয়েছে 40% জেতার সম্ভাবনা এই লোকসভা আসনে। তো অবশ্যই একটা হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারবেন এই লোকসভা আসনে। আপনাদের মতে কোন প্রার্থী এই লোকসভা আসনে জিততে চলেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে যে সমীক্ষাটি আপনাদের সামনে বিশ্লেষণ করে শোনাচ্ছি সেটা কিন্তু বিভিন্ন জায়গায় সার্ভে করার পর জনমত সমীক্ষা এটা উঠে এসেছে। এই লোকসভাগুলোতে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আপনারা অবশ্যই দেখতে পারবেন। কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি লোকসভা আসন, এই প্রথম দফার যে তিনটি আসন রয়েছে খুবই মূল্যবান তিনটি আসন।
তো এই তিনটি আসনে কিন্তু খুবই একটা হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারবেন। এর পরের আসন হলো জলপাইগুড়ি লোকসভা আসন। এখানে যে টিএমসি প্রার্থী রয়েছেন নির্মল চন্দ্র রয়, এর অপরদিকে বিজেপি প্রার্থী রয়েছেন জয়ন্ত রয়। এই দুই প্রার্থীর মধ্যে অবশ্যই একটা হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পারবেন এই লোকসভা আসনটিতে, জলপাইগুড়ি লোকসভা আসনে। এখানেও কিন্তু এখানে 50-50 জেতার সম্ভাবনা রয়েছে এই লোকসভা আসনটিতে। এই তিনটি যে লোকসভা আসন রয়েছে, নিয়ারেস্ট তিনটি লোকসভা আসন যেখানে প্রথম দফার ভোট অনুষ্ঠিত হবে, এই তিনটি লোকসভা আসনে কিন্তু খুবই একটা হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারবেন। বিজেপি বনাম টিএমসির মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই আপনারা কিন্তু দেখতে পারবেন। 26 এপ্রিল 2024 লোকসভা ভোটের দ্বিতীয় দফায় এখানে দার্জিলিং লোকসভা কেন্দ্রে এখানে বিজেপি প্রার্থী রয়েছেন রাজু বিস্তা, এর অপরদিকে টিএমসি প্রার্থী রয়েছেন গোপাল লামা। এই দুই প্রার্থীর মধ্যে একটা লড়াই আপনারা অবশ্যই এখানে দেখতে পারবেন। এখানে 70% বিজেপি জেতার সম্ভাবনা রয়েছে এবং 30% এখানে টিএমসি জেতার সম্ভাবনা রয়েছে এই লোকসভা আসনটিতে দ্বিতীয় দফার ভোটে, যেটা জনমত সমীক্ষা অনুসারে এসেছে এই কিন্তু সমীক্ষাটি। তো অবশ্যই আপনাদের মতামতটিও কমেন্ট করে আমাকে জানাবেন এই সমীক্ষাটি সঠিক রয়েছে কিনা ভুল রয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। এটা আমার কোনো নিজস্ব সমীক্ষা নয়, অবশ্যই এখানে সার্ভে করার পরে যে সমীক্ষাটি উঠেছে সমীক্ষা, সেই অনুসারে কিন্তু আপনাদের সামনে এই জানকারিটি পৌঁছানো হচ্ছে। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে এখানে টিএমসি প্রার্থী রয়েছেন কৃষ্ণা কল্যাণী, এর অপরদিকে বিজেপি প্রার্থীর সঙ্গে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আপনারা এখানে দেখতে পারবেন। এখানে বিজেপি জেতার সম্ভাবনা রয়েছে 60% এবং 40% জেতার সম্ভাবনা রয়েছে কৃষ্ণা কল্যাণী টিএমসি প্রার্থী রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে। এর পরের লোকসভা আসন বালুরঘাট লোকসভা আসন, এখানে টিএমসি প্রার্থী রয়েছেন বিপ্লব মিত্র, এর অপরদিকে ডক্টর সুকান্ত মজুমদার বিজেপি প্রার্থী রয়েছেন, বিজেপির রাজ্য সভাপতি। এই লোকসভা আসনে 2019 সালে তিনি কিন্তু এই লোকসভা আসনটিতে বিজয় হয়েছিলেন। সেখানে ভোটের মার্জিন কিন্তু খুবই একটা বেশি ছিল না, মোটামুটি 50,000-এর বেশি ভোটে লিড দিয়েছিলেন। এবার কিন্তু 2024-এ একটু হাড্ডাহাড্ডি লড়াইয়ের মুখে পড়তে হচ্ছে এখানে ডক্টর সুকান্ত মজুমদারকে। এই লোকসভা আসনটিতে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারবেন টিএমসি বনাম বিজেপির মধ্যে। এখানে যে সাধারণ মানুষের যেটা সমীক্ষা উঠে এসেছে, এই লোকসভা আসনে কিন্তু 55% জেতার সম্ভাবনা রয়েছে বিজেপি এবং 45% টিএমসি জেতার সম্ভাবনা রয়েছে এই লোকসভা আসনটিতে। এখানে কে জিতবে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন তো, এই লোকসভা আসনটিতে কে জিততে চলেছে, বিজেপি না টিএমসি? আপনাদের মতামত কিন্তু খুবই একটা ইম্পর্ট্যান্ট, তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কে এই লোকসভা আসনগুলিতে জিততে চলেছে। আমি যে আপনাদের সামনে সমীক্ষাটি তুলে ধরছি এটা সাধারণ মানুষের সমীক্ষা, এখানে কিন্তু আমার কোনো পার্সোনালি মতামত নেই, এটা সাধারণ মানুষের মতামত। তো অবশ্যই এখানে আপনারা যদি মনে করেন যে এই লোকসভা আসনটিতে এই প্রার্থী জিততে চলেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আপনার কাছ থেকে আমি জানতে পারবো ওই লোকসভা আসনগুলিতে কোন কোন প্রার্থী এখানে জিততে চলেছে। এটাও কিন্তু আপনাদের নিজস্ব একটা সমীক্ষা, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন।
তো এই ছিল দুইটি দফার লোকসভা আসনে কোন কোন প্রার্থী জিততে চলেছে, কোন কোন লোকসভা আসনে তার যে সমীক্ষা সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। বাকি যে 5টি দফা রয়েছে এই 5টি দফায় কোন কোন প্রার্থী কোন কোন লোকসভা আসনে জিততে চলেছে অবশ্যই আমার এই চ্যানেলে আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত। এরপর 7 মে তৃতীয় দফার ভোট কিন্তু অনুষ্ঠিত হবে মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর, মুর্শিদাবাদ এই লোকসভা আসনগুলি নিয়ে তৃতীয় দফার ভোট অনুষ্ঠিত হবে এবং চতুর্থ দফার ভোটে কোন কোন প্রার্থী জিততে চলেছে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকের জন্য এতটুকুই ছিল আপনাদের জানকারি দেওয়া। তো নেক্সট ভিডিও অবশ্যই আমার ফলো আপ রাখবেন। তো আজকের জানকারি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আরও কিন্তু নতুন নতুন জানকারি আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলে। এই ভিডিওটি কাউকে হ্যারাসমেন্ট করার জন্য নয়, শুধুমাত্র একটি ইনফরমেশনমূলক ভিডিও। এই সমীক্ষাটি 100% সঠিক নাও হতে পারে, ইনফরমেশনটি কেউ পার্সোনালি নেবেন না। আগামীকাল 19 এপ্রিল 2024 লোকসভা ভোট। এই লোকসভা ভোট প্রথম দফার পশ্চিমবঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে অনুষ্ঠিত হবে। এই লোকসভা ভোটটি যাতে সুস্থভাবে এবং ভালোভাবে হয় সেটার জন্য অবশ্যই আপনারা নিজের সহযোগিতা বাড়াবেন, নিজের ভোট আপনার মনোনীত প্রার্থীকে সিলেকশন করবেন এবং অবশ্যই আপনার ভোট এবং অন্যের ভোট যাতে ভালোভাবে দিতে পারে সেটার জন্য সহযোগিতার হাত বাড়াবেন। তো আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। লোকসভা ভোট যাতে ভালোভাবে কাটে, এই লোকসভা ভোট আপনারা প্রধানমন্ত্রী সিলেকশন করতে পারবেন। এখান থেকে আপনার মনোনীত প্রার্থীকে আপনি সিলেকশন করতে পারবেন। এই দেশের জন্য কাকে আপনারা প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান 2024 লোকসভা ভোটে, সেটা কিন্তু আপনার নিজের একটি ভোটের মাধ্যমে আপনার চাইলে আপনি আপনার মনোনীত প্রার্থীকে জিতাতে পারবেন। তো অবশ্যই আপনার যে ভোট রয়েছে সেই মূল্যবান ভোটটি আপনার মনোনীত প্রার্থীকে দেবেন এবং অন্যকে ভোট দেওয়ার জন্য সহযোগিতা করবেন। তো আজকের এই ইনফরমেশন শুধুমাত্র আপনাদের জন্যই ছিল।